রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কমেডি ভিকি ভাই পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা, সবার জন্য ভালোবাসা, শুভকামনা করছি। রাত বারোটা, মিড নাইট লাইভ, ফুল বারোটা বাজে। এখন দেখেন অনেকে লাইভ করছে, সবাই জেগে আছে, অনলাইনে জেগে আছি, ভালো লাগছে। সবার জন্য শুভকামনা, ভালোবাসা নিয়ে লাইভে কথা বলতে চাচ্ছি। সবাই একটু পাশে থাকবেন, যেখানে থাকবেন একটু যুক্ত হয়ে যাবেন। দিল পে কলবে কি জলবে লাগা, লা ইলাহা ইল্লাল্লাহ। Welcome to live chat, remember it. Thank you so much. লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ও প্রাণঢালা অভিনন্দন। কেউ আসবে, কেউ যাবে, এটাই নিয়ম। নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। এটাই আসলে লাইভও তাই, কেউ আসবে, কেউ যাবে, কেউ থাকবে, কেউ কমেন্ট করবে, কেউ পরিচিতি লাভ করবে, এভাবে আমাদের চলতে হয়। এছাড়া এর বেশি তেমন কিছু হয় না। আমরা যাই করি সবসময় আমাদের একটু ভালোভাবে কাজ করতে হবে। পরিবারটা অনেক ছোট, সদস্য পরিবার, চেষ্টা করছি একটু বড় করার জন্য। যাই হোক, সবসময় থাকি ভালোবাসা বিনিময়ের মাধ্যমে চেষ্টা করি। আমরা যেখানে আছি সেখান থেকে আছি, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন যদি সম্ভব হয়, যদি একটু ফ্রি থাকেন। আর যদি ব্যস্ত থাকেন সমস্যা নাই, আজকে না পারলে আগামীতে আসবেন। অভিনন্দন সবসময়, ভালোবাসা সবসময়। কথা হবে দিনে, কথা হবে রাতে, ভালোবাসার কথা ধরি হাতে হাত, হোক না হোক না যতই রাত, আছে সব সময় পাশে ইনশাআল্লাহ। চেষ্টা করি পাশে থাকার, সুন্দর মতামতের আশায়। আপনাদের একটু ভালোবাসা সহানুভূতি কামনা করি লাইভে। আমি Omar Faruk, আছি লালপুর, নাটোর জেলা থেকে। যদি সম্ভব হয় কে কোথা থেকে আছেন জানানোর চেষ্টা করবেন। আর যদি কোনো বিষয়ে যদি জানতে আগ্রহী হন বলবেন, চেষ্টা করব জানানোর জন্য। কারণ আপনাদের একটি কমেন্ট আমার লাইভের অনুপ্রেরণা, আপনাদের একটি লাইক আমার লাইভ ভালোবাসা, সেটি যদি দেন আরও ভালো হবে। যাই হোক, আমরা কোনো কিছু চাইবো না। আপনারা যে আপনাদের মূল্যবান সময় থেকে আমার কথা শুনছেন তাতে ভালো লাগে। আমি লাইভে মূলত ইসলামিক সঙ্গীত, দেশের গান এগুলাই গাই, কোনো পলিটিক্সের বিষয়ে কথা বলি না, কারণ আমরা পলিটিশিয়ান না যে পলিটিক্স করব। অনেকে লাইভে এসে উল্টাপাল্টা বা তার কাছে সেটা ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে রাজনীতি নিয়ে কথা বলে। তাহলে কি কথা বলবো বলেন? আমার তেমন বড় নেতাও না, কিছুই না, সাধারণ আম পাবলিক। আম পাবলিকের জন্য কমেডি, হাস্যরস এগুলাই বেস্ট। আমার ভিডিও দেখে যদি একটু আনন্দিত হন, আমি সার্থক, আমি ধন্য। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জপে হৃদয় গহিনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। ধর্ম যার যার, উৎসব ফেসবুক ইউটিউব ভালোবাসা সবার। আমরা কেউ কাউকে হিংসা করি না, তার জ্বলন্ত উদাহরণ এই সামাজিক যোগাযোগ মাধ্যম। আমরা কে কোন ধর্মের, কে কোন বর্ণের, কে কোন দেশের সেটা বড় বিষয় না। বড় বিষয় যে আমরা একে অপরের সঙ্গে বন্ধু আছি, একে অপরের সঙ্গে ভিডিও দেখি, একটু কমেন্ট করি, লাইক কমেন্ট করি, আবার ভালো লাগলে এগুলো শেয়ারও করি। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা।
ধর্ম বর্ণ নির্বিশেষে ভালোবাসা একসাথে, ধর্ম যার যার উৎসব শ্বাস। আমরা কখনো যেই ধর্মের হোক ধর্মের লোককে কখনো ছোট মন ছোট মন মানসিকতা নিয়ে দেখা দেখবো না, দেখার চেষ্টা করব না। আমাদের এলাকা, পার্শ্ববর্তী গ্রাম, ইউনিয়নে বিভিন্ন ধর্মের লোক আছে, তাদের সঙ্গে আমাদের যে সৌহার্দ্য ভাব, হৃদয়ের গভীরে মনোভাব, আমরা সেগুলো বিনিময় করি। বন্ধু হয়ে একে অপরের মানে পাশে থাকি, সহযোগিতা করি। আচার অনুষ্ঠান সেগুলাও এমনও আছে যে তাদের বিবাহ বাড়িতে আমাদের নিমন্ত্রণ করে, আমাদেরও তাদেরকে নিমন্ত্রণ করা করা হয়। একটা সৌন্দর্য মনোভাব, আমাদের কোনো সাম্প্রদায়িক দ্বন্দ্ব বা দাঙ্গা এগুলো আমাদের নাই। আমরা শুধু এটাই বলি যে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এক রক্ত সবার শরীরে। আমার ব্লাডও লাল, একজন হিন্দু ভাইয়ের ব্লাডও লাল, একজন খ্রিস্টান ভাইয়ের ব্লাডও লাল। আমাদের এর মধ্যে আপনি বেশ কিছু মানে আছে, অনেকে হিংসা করে, অনেকে হিংসা করে না। আগে যাই করতে এখন অনেক মানুষ সচেতন। আগে যেটুকু হিংসা বিদ্বেষ ছিল সেটুকু এখনো নাই। এখন সবাই সবার পাশে থাকে সব সময়। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া বলো কে আছে আর। ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ভাই সাবস্ক্রাইব লাইক কমেন্ট করেন। Moin Moin Sikdar subscribe like comment করেন। হাই হাই, অসংখ্য ধন্যবাদ ভাই সুন্দর মতামত দেওয়ার জন্য। ভাই আলহামদুলিল্লাহ। মঈন ভাই, মঈন শিকদার ভাই কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। আমি আবারও বলছি, আমি Omar Faruk আছি লালপুর, নাটোর জেলা, বাংলাদেশ। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, ভালো লাগবে যে বাংলাদেশের চৌষট্টিটি জেলার অমুক জেলা থেকে আমার একজন ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন। ভাই লাইক করছি, হ্যাঁ ভাই দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া বলো কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা পড়ি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না পথ হারিয়ে ভুলে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ভাই প্লিজ সমস্যা নাই ভাই, আমি লাইভ থেকে বের হয়ে গিয়ে আপনাকে সাবস্ক্রাইব করে দেবো, কোনো সমস্যা নাই। কারণ আমরা হিংসা করব না, হিংসা পতন সবাই হয়। আর লাইভ থেকে আমি কিভাবে করবো ভাই আমি বুঝি না। আমি চেষ্টা করছি ভাই, কিন্তু আমি তো আসলে আমার পরিবারে যেতে পারছি না। আমি লাইভ থেকে কিভাবে করবো ভাই বলেন? আমি লাইভ থেকে তো আসলে যেতে পারছি না, আমি আন্তরিকভাবে।